আজ আমি বানাচ্ছি মেলাতে যে চটপটি আমরা কিনে খাই সেই চটপটি। তার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচো। পেঁয়াজটাকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। একটু সময় নিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আদা রসুন একসঙ্গে বেটে রাখা ছিল, সেই আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মেলা থেকে বাড়িয়ে বানানো খাওয়াটা খুবই ভালো, তাই আপনারা চেষ্টা করবেন বাড়িতেই বানিয়ে খাওয়ার। এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এবারে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালোভাবে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। জলটা একটু কম পড়েছিল, তাই আরও একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসার নুন। দেখুন কালারটা কত সুন্দর এসছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলু। দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব আলুটাকে। এবারে দিয়ে দেব সেদ্ধ করে রাখা মটর। দিয়ে আবারও খুব সুন্দরভাবে আলু আর মটরটাকে কষিয়ে নেব। মটর আর আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখুন একবারে গলা গলা। একটু বেশিই সেদ্ধ করতে হবে আলু আর মটরটা। সম্পূর্ণ রান্নাটা আজকে উনুনেই হচ্ছে, আর রান্নাটা করছে আমার মা। আর আপনারা তো সবাই জানেন মায়ের হাতের রান্না মানে খুব সুন্দর। এবারে দিয়ে দিচ্ছি আমি জল, কষানো হয়ে গেছে তাই জল দিয়ে দিয়েছি। জল দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। দেখুন খুব সুন্দর করে ফোটানো হয়ে গেছে। আমি এবার পরিবেশন করে দিচ্ছি।
দেখুন, এতে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি, যেমন জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর একটু চাট মশলা। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচো আর দিয়ে দিচ্ছি লেবু। চটপটি মানেই তো টক হবেই, তাই এক টুকরো লেবুর রস দিয়ে দিলাম আর উপর থেকে ঝুরি বাদাম ছড়িয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর লোভনীয় লাগছে খেতে। এই রেসিপিটা ভালো লাগলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।